একদম সস্তায় থ্রি পিসের কিছু কালেকশন আজকে দেখাবো। মাত্র 200 টাকা থেকে এই ভাইয়াদের কাছে থ্রি পিসের দাম শুরু এবং এক একটার এক এক রকম দাম। এই মার্কেটে আসলে কিন্তু আপনারা 100 টাকায় ওয়ান পিসের কালেকশন পাবেন। বিভিন্ন রকমের কালেকশন আছে এখানে, বিভিন্ন এক একটার এক এক রকম দাম। মাত্র 50 টাকায় আপনারা বিভিন্ন রকমের গজ কাপড়ের কালেকশন পাবেন, যেগুলোর দাম মাত্র 50 টাকা থেকে শুরু। সুন্দর সুন্দর হাই কোয়ালিটির ডিজাইনার কাপড় এখানে আপনারা পাবেন খুবই অল্প দামে। আপনাদেরকে আজকে নিয়ে যাব বাংলাদেশের সবচেয়ে বড় সস্তা সাপ্তাহিক হাটে। এখানে সবচাইতে নিম্ন বাজেটে আপনারা কিন্তু অনেক ভালো মানের পণ্য এবং হাই কোয়ালিটির পণ্যগুলো আপনারা কিনতে পারবেন। এই যে দেখেন এই ওয়ান পিসটা, এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা ওয়ান পিস। আমি নিজে এটা দেখছিলাম, এটা মাত্র 200 টাকা চেয়েছিল এবং উনি একদম বলে দিয়েছিল। যদিও আমি 150 টাকা বলেছিলাম, হয়তো 180 টাকা বললে দিয়ে দিত। এখানে থ্রি পিস বিক্রি করছে মাত্র 250 টাকা করে, যেটা নেবেন সেটাই 250। হিউজ পরিমাণে গজ কাপড়ের কালেকশন আছে এখানে, আসলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে যে কোনটা রেখে কোনটা নেবেন। এত সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশন এবং দামও কিন্তু একদম বাজেটের মধ্যে। এখানে একটা ভাইয়া ওয়ান পিস বিক্রি করছিল, এগুলো উনি 200 টাকা করে দাম চাচ্ছিল, তবে 180 বা 170 টাকা হলে হয়তো দিয়ে দিবে। আমি যেহেতু নিব না সেই জন্য দাম করিনি। এই সেটটাতে গজ কাপড় বিক্রি করছিল। আসলে এই মার্কেটটা বিশাল বড়, এখানে অনেক গজ কাপড়ের কালেকশন রয়েছে এবং থ্রি পিসের অনেক কালেকশন রয়েছে। এই মার্কেটে কিন্তু 200 টাকা থেকে থ্রি পিসের দাম শুরু হয় এবং অনেক ভালো মানের পণ্য আপনারা এখান থেকে কিনতে পারবেন। তবে খুঁজে দেখতে হবে। দেখা যাচ্ছে একটা ড্রেস এই এক দোকানে 300 টাকা বিক্রি করছে, সেম ড্রেসটাই আরেক দোকানে 200 টাকা বিক্রি করছে। তো আপনাকে কি করতে হবে, একটু ভালো করে খুঁজে তারপরে কিনতে হবে। এই যে দেখেন এই ওয়ান পিসগুলো বিক্রি করছিল 200 টাকা করে বলছিল উনি, তবে 180 টাকা করে হলে হয়তো দিয়ে দিবে। আমি 150 টাকা বলেছিলাম, তো আমাকে বলেছিল আরেকটু বাড়লে দিয়ে দিবে। এই ওয়ান পিসের এই কালেকশনগুলো কিন্তু ছিল অনেক হাই কোয়ালিটির, আমি বেছে বেছে দেখছিলাম। এখানে কিন্তু আপনারা 100 টাকা থেকে ওয়ান পিস পাবেন, 50 টাকা করেও ওয়ান পিসের কালেকশন আছে। তবে দাম যেরকম হবে কাপড়ের কোয়ালিটিও ঠিক তেমনই হবে। তো এটা আপনাকে বুঝে শুনে একটু যাচাই বাছাই করে তারপর কিনতে হবে। একটা আপু থ্রি পিস আর গজ কাপড় দেখতে চেয়েছিল, আজকের ভিডিওটা সেই আপুটার জন্য। এই যে ওয়ান পিসটা দেখাচ্ছিল, এটা কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল, আর এগুলো কারণ কালার টালার একদম সব কিছু উনি গ্যারান্টি সহকারে বলে দিচ্ছে। আমরা যে 1200 1000 টাকা দিয়ে যে থ্রি পিসগুলি কিনি সেগুলোর কাপড়ের কোয়ালিটি যেমন, এগুলো আসলে সেই কোয়ালিটিরই, কিন্তু এগুলো দেখা যাচ্ছে যে ওয়ান পিস ওনা সালোয়ার নেই বিধায় এগুলো এত কমে দিচ্ছে। 200 টাকা করে হলেও আপনি কিন্তু এই ড্রেসগুলো চাইলেও অন্য কোনো কথায় খুঁজে পাবেন না, এগুলো এতটাই কোয়ালিটিফুল। সুতি গজ কাপড়গুলো এখানে মাত্র 50 টাকা করে গজ চাচ্ছিল, যেগুলো কিন্তু মার্কেট থেকে আমাদের কিনতে গেলে 70 টাকা এবং 80 টাকা এরকম গজ নেয়।
কিন্তু এখানে আসলে আপনারা 50 টাকা গজে সুতি কাপড়গুলো কিনতে পারবেন। আর এখানে কিন্তু সুতি কাপড়ের প্রিন্টের অনেক ডিজাইন আছে, আপনারা একটু খুঁজে ঘুরে ঘুরে দেখলে দেখবেন যে হিউজ পরিমাণ কালেকশন এই মার্কেটে আছে। এখানে থ্রি পিস বিক্রি করছিল, সবগুলোই 250 করে বলছিল, যেটা নেবেন সেটাই 250 টাকা করে। তবে এই সেম থ্রি পিসগুলো আপনারা যদি একটু খুঁজে আর একটু ঘুরে দেখেন, অন্যান্য দোকানে দেখা যাচ্ছে কোনো দোকানে 220 টাকা, কোনো দোকানে 250 টাকা, আবার কোথাও কোথাও দেখা যায় যে শুধু 200 টাকায় বিক্রি করছে। তো এই মার্কেটে আসলে আপনারা যেটা করবেন, হুট করেই কোনো কিছু কিনবেন না, একটু ঘুরে আগে মার্কেটটা দেখবেন, কারণ সেম জিনিস এক এক জায়গায় এক এক রকম দাম। এই জন্য একটু ঘুরে ঘুরে একটু খুঁজে যদি আপনারা কিনেন তাহলে অনেক অল্প দামে আপনারা কিন্তু অনেক ভালো মানের জিনিস এখান থেকে কিনতে পারবেন। এখন যে থ্রি পিসটা দিয়েছে এটা 400 টাকা বলছিল, এটা কিন্তু কখনোই সম্ভব না মার্কেট থেকে 400 টাকা দিয়ে কেনা। এটা আসলে মঙ্গলবারের এই হাটে আসলেই আপনারা অল্প দামে অনেক ভালো মানের জিনিস কিনতে পারবেন। আমার হাতের সুন্দর এই প্রিন্টটা কিন্তু 70 টাকা গজ চাচ্ছিল। এটা কিন্তু বেক্সি বয়েল কাপড়, যেটা মার্কেট থেকে কিনতে গেলে আমাদের 100 টাকা করে গজ কিনতে হয়। তো এখানে আসলে কিন্তু আপনারা অনেক অল্প দামে কিনতে পারবেন। এখানে হিউজ পরিমাণে গজ কাপড়ের কালেকশন আছে। এই যে দেখেন নেটের এই কাপড়গুলো কিন্তু মার্কেটের থেকে কিনতে গেলে 200 থেকে 250 টাকা গজ নেয়, অথচ এই মার্কেটে মাত্র 100 টাকা করে গজ বিক্রি করছে। তো এটা আসলে বিশাল ব্যাপার। আপনারা এখানে আসলে শুধু এটা না, বিভিন্ন রকমের কাপড় আছে যেগুলো খুবই অল্প দামে এখানে কিনতে পারবেন।
আর এক বড় আপুগুলো।
পাশে এই যে ইয়েলো কালার আর মিষ্টি কালারের যে একটা কাপড় দেখা যাচ্ছে, ওইটা আবার 50 টাকা করে গজ চাচ্ছিল। এটাও কিন্তু খুবই সুন্দর ছিল। আসলে কাপড় বুঝে দাম, এক একটার এক এক রকম দাম। আপনারা এসে দেখে শুনে আপনাদের যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। অবশ্যই ওনাদের কাছে দাম দর করে তারপরে জিনিস নিতে পারবেন। প্রিন্টের এই গজ কাপড়টা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো আমি এখান থেকে 5 গজ নিয়েছিলাম। এটা 80 টাকা করে গজ বলেছিল, তো অনেক বলার পর আর কি 70 টাকা করে গজ রেখেছে। কিন্তু এই সেম কাপড়টা যদি আমি মার্কেট থেকে কিনতে যাই তাহলে দেখা যাচ্ছে যে আমার 120 টাকা অথবা 150 টাকা দিয়ে গজ কিনতে হবে।
তো সেই দিক থেকে এখান থেকে কেনা অনেকটাই ভালো। এই মার্কেটটা আসলে আমার ভীষণ পছন্দের, শুধু আমার না, আমাদের এইদিকে যারা আছে সবাই আসলে এই মার্কেটটা অনেক বেশি পছন্দ করে, কারণ হচ্ছে অনেক অল্প দামে অনেক ভালো মানের জিনিস এখান থেকে কিনতে পাওয়া যায়।
এগুলো গজ কত করে?
এই সেটটাতে একটা চাচা আবার ওয়ান পিস বিক্রি করছিল মাত্র 100 টাকা করে। এই যে আমি যেই ওয়ান পিসটা দেখছিলাম এটা কিন্তু মাত্র 120 টাকা চেয়েছিল।
কি এটা জামা না ওড়না?
এই সুন্দর ওয়ান পিসটা কিন্তু মাত্র 150 টাকা চেয়েছিল।
গজ কত করে?
আরেকটা সাইডে গজ কাপড় নিয়ে বসেছিল। আসলে এই মার্কেটে হিউজ পরিমাণ গজ কাপড়ের কালেকশন, আপনি যেদিকেই তাকাবেন চারোদিকে দেখবেন শুধু গজ কাপড়, ওয়ান পিস, মানে কি নেই এখানে, এভরিথিং আছে।
হ্যাঁ, পলাশ ধরো সামনে থেকে।
আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিও একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভিডিও দেখেন ঠিকই কিন্তু ভিডিওতে লাইক করেন না, এটা আসলে কেমন? দেখি যে ভিডিওতে অনেক বেশি ভিউ হয়েছে কিন্তু ভিডিওতে লাইক আসে না, এটা আমাকে খুবই আপসেট করে। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আসব, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এটা কি পানা বেশি? দেখি একটু দেন তোমাকে।
এই সেটটাতে একটা ভাইয়া থ্রি পিস বিক্রি করছিল মাত্র 250 টাকা করে। এখানে যতগুলো থ্রি পিস আছে সবগুলোই 250 টাকা করে। আপনারা আসলে অবশ্যই ভালোভাবে দেখে বেছে তারপরে নিতে পারবেন। এগুলোর ওড়নার কাপড় এবং সালোয়ারের কাপড়ও কিন্তু অনেক বেশি থাকে। আমরা হয়তো ভাবি অনেক সময় যে 250 টাকা দিচ্ছে হয়তো কাপড় কম থাকে, কিন্তু না, এগুলোতে কাপড়ও মোটামুটি যথেষ্ট থাকে।
এগুলা কি থ্রি পিস?
Three piece, three piece, three piece, সুতি সুতি সুতি।
সুতি হবে? হাতার কাপড় না এটির আলাদা?
না, এই যে হাতটা সাইডটা খুলতে হবে। 250 টাকা আপনারটা আর কি দিব আপনার কোন? 5 হাত না দিয়ে পরে আবার সেলোয়ার দিছে, আবার জামা।
এই গজ কাপড়গুলো কিন্তু মাত্র 80 টাকা করে গজ চাচ্ছিল। হয়তো দাম দর করলে 70 টাকা গজে দিয়ে দিত। এই গজ কাপড়গুলো দিয়ে কিন্তু বোরকা, তারপরে জামা, কাপ্তান, বিভিন্ন রকমের জিনিস আপনারা বানাতে পারবেন। আর এই গজ কাপড়গুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়। এখানে কিন্তু আমরা অনেকটাই অল্প দামে একদম সস্তায় কিনতে পারছি। এই ওয়ান পিসগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, আর এগুলো মাত্র 200 টাকা করে দাম চাচ্ছিল।
এগুলো কি ওয়ান পিস না টু পিস?
এখানে গজ কাপড় বিক্রি করছিল, সুতিগুলো 50 টাকা করে, আর বেক্সি বয়েল যেগুলো ছিল ওগুলো 70 টাকা করে।
না জামা? হ্যাঁ, 1.5 গজ। হ্যাঁ,
তবে আপনারা যদি বিজনেস পারপাসে নেন, বেশি পরিমাণে নেন, তাহলে অবশ্যই ওনারা কমে রাখবে।
এই পানা কত এগুলার? গজ কত করে? দেখি কাপড়টা কেমন।
এই টাকা নেন, টাকা 20 টাকা মানে।
এটা কি শুধু জামা? আর এটার সাথে আর ম্যাচ করা ই নেই সালোয়ারের?
এই ওয়ান পিসগুলো কিন্তু মাত্র 30 টাকা করে চাচ্ছিল। এগুলো রেডিমেড ছিল, যেটা নেবেন সেটাই 30 টাকা করে। এই ভাইয়ার কাছে যে থ্রি পিসগুলো ছিল এগুলো 400 টাকা করে ছিল। বিজনেসের উদ্দেশ্যে যদি আপনারা বেশি পরিমাণে নেন তাহলে অবশ্যই আপনাদের কাছে আরও কমে রাখবে। এই যে দেখেন থ্রি পিসগুলো, যেটা নেবেন সেটাই কিন্তু 400 টাকা করে। ওনাদের সাথে কথা বলে যদি বেশি পরিমাণে নেন তাহলে হয়তো ওনারা আরও কিছুটা কনসিডার করবে। একটা ভাইয়া প্রশ্ন করেছিল যাত্রাবাড়ি থেকে কিভাবে আসবেন। আসলে যাত্রাবাড়ি থেকে ডাইরেক্ট আপনি গাউসিয়া চলে আসতে পারবেন। গ্রিন লাইন একটা বাস আছে, গ্রিন বাংলা। গ্রিন বাংলা বাস কিন্তু একদম যাত্রাবাড়ি থেকে গাউসিয়া মার্কেটেই এসে নামে। তাছাড়া আপনি একদম যাত্রাবাড়ি থেকে ডাইরেক্ট গাউসিয়ার লেগুনা পাবেন।
অথবা আপনি একটা কাজ করতে পারেন, যাত্রাবাড়ি থেকে চিটাগং রোড চলে আসতে পারেন। চিটাগং রোড চলে আসলে চিটাগং রোড থেকে আপনি গাউসিয়া সুন্দরভাবে চলে যেতে পারবেন। অথবা আপনি গাউসিয়া যাত্রাবাড়ি থেকে আপনি স্টাফ কোয়ার্টার চলে আসতে পারেন। যাত্রাবাড়ি থেকে স্টাফ কোয়ার্টার চলে আসলে স্টাফ কোয়ার্টার থেকে আপনি ইজিলি গাউসিয়া চলে যেতে পারবেন। আর গুলিস্তান থেকে যারা আসতে চাচ্ছেন, গুলিস্তানে দেখবেন যে গৌলরি বাস আছে। গুলিস্তান থেকে গৌলরি বাসে উঠলে সেই বাস একদম গাউসিয়া যায়। ওখানে যে নামলেই দেখবেন যে মার্কেটের সামনেই নামিয়ে দিবে। আসলে একবারেই ইজি, আপনারা যেখান থেকে আসতে চান। আসলে গাউসিয়া আসাটা খুব বেশি না আমার কাছে মনে হয়, কারণ আপনি সাইনবোর্ড বলেন, চিটাগং রোড বলেন, তারপর যাত্রাবাড়ি, গুলিস্তান, এই সবগুলো জায়গা থেকেই কিন্তু গাউসিয়ার বাস একদম অ্যাভেলেবেল। তারপর আপনি রামপুরা, তারপর হচ্ছে স্টাফ কোয়ার্টার, এইসব জায়গাগুলো থেকেও কিন্তু গাউসিয়ার বাস অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আপনারা ইজিলি এসে পড়তে পারবেন। আর গাউসিয়া যেখানে নামিয়ে দিবে, আপনার মার্কেটটা কিন্তু সেই একদম মার্কেটের সাথেই আপনাকে নামিয়ে দিবে। যদি না চিনেন, মানে আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করলে তারা আপনাকে দেখিয়ে দিবে। আপনাদেরকে গাউসিয়া যে মেইন রোডে নামিয়ে দিবে, মেইন রোডের সাথেই কিন্তু মার্কেটের দুইতলা যে ভবনটা, ওইটাতে সোজাসুজি চলে আসবেন। মানে যে মার্কেটটা আর কি, মার্কেটের ভিতর দিয়ে আপনারা সোজা দোতলায় উঠে যাবেন। দোতলায় উঠে একদম পিছনের দিকে যেতে হবে। গেলেই দেখবেন যে সোজা বরাবর যেতে থাকবেন, সোজা বরাবর গেলেই দেখবেন যে উপরে ছাদ মার্কেট বলে যেটাকে, ছাদের উপরে বসে। আর এই হাটটা কিন্তু প্রতি মঙ্গলবার বসে। তো এই হাটের উদ্দেশ্যে আসলে আপনাকে অবশ্যই মঙ্গলবারে আসতে হবে, কারণ মঙ্গলবার ছাড়া এই হাট বসে না। সপ্তাহে একদিনই এই হাট বসে, বাকি সব দিন কিন্তু এই হাটটা বন্ধ থাকে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।